বন্ধুরা দেখো, আজকে বাড়িতে জন্মাষ্টমী পুজো, তাই জন্মাষ্টমী পুজোর জন্য সব রান্নার জন্য জোগাড় করা হচ্ছে। নাড়ু করা হবে, আরও অনেক কিছু করা হবে, তোমরা ভিডিওতে দেখতে পাবে, সেইগুলো আমি সব দিয়েছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আর ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ করবে না। স্কিপ করে গেলে কিন্তু তোমরা ভালো কিছু দেখতেই পাবে না। ভিডিওর মধ্যে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, যেটা তোমরা দেখলে তোমাদের মনটাও ভালো লাগবে, মনটাও তোমাদের শান্তি হবে। তো আমরা গল্প করতে করতে গোপালের সব কিছু তৈরি করে ফেলবো। খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে কাজ হয়ে গেছিলো। সবাই মিলেমিশে করলে কাজটাকে কোনো কাজই মনে হয় না, খুব তাড়াতাড়ি। তো ফুলুরির জন্যে তৈরি মাখা হয়ে গেছে, বা মালপোয়ার জন্য মাখা মাখা হচ্ছে, আর এদিকে ময়দা মাখা হচ্ছে, লুচি হবে ঠাকুরের। আর আমি এদিকে নারকোলটা ছুঁড়ে নিচ্ছি। আস্তে আস্তে আমরা কাজগুলো করে ফেলবো। আর আমরা এইভাবেই গোপালের জন্মদিন পালন করি। দেখো, ও তো বাচ্চা, ও তো শিশু, ও তো হয়তো বলতে পারে না, ওসব আমাদের মন থেকে মনের ভাব জাগিয়ে দেয়, তোমরা এই করো মা, তোমরা ওই করো মা। আর এটুকু করেই আমরা শান্তি পাবো, ওকে ডেকেই আমাদের শান্তি। তো চলো, ওইদিকে ময়দা মাখা হয়ে গেছে, আর এদিকে ফুলুরি করা হচ্ছে তালের ফুলে, যেটা গোপালের সব থেকে প্রিয়। এইটা না দিলে তো পুজো সম্পূর্ণই হবে না। আর এইদিকে আমি নারকেল নাড়ুটা করবো বলে পুরটা তৈরি করে নিলাম। নারকেল নাড়ু হচ্ছে, দেখো ফুলুরি ভাজা হচ্ছে, নাড়ু হয়ে গেছে। তো এদিকে হবে সিমুই করবো, ওকে বলেছিলাম আগের বছর সিমুই করবো, আজকে সিমুই করে দিচ্ছি। কী বলো তো, আমাদের চালের পায়েস তো দেয় না, ওই জন্য ওকে আমি সিমুই করে দিচ্ছি। তো এইদিকে সিমুই হয়ে গেছে, এবার সুজিটাও করে ফেলবো। দেখো ফুলুরিও সুজিটা হয়ে গেছে। এবার লাড্ডু গোপালের জন্য লুচি ভাজা হচ্ছে, ফুলকো ফুলকো লুচি আমার লাড্ডু গোপাল খাবে। আর বাচ্চারা এদিকে আলপনা দিচ্ছে। দেখো এগুলো সব তৈরি করে রেখেছে ওরা, কি সুন্দর আলপনা দিয়েছে, মন্দিরটাকেও সাজিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। আজকে গোপালের যে হ্যাপি বার্থডে, ওর মনের মতন করে তো সাজাতে হবে বলো। আর তোমরা কে কে সাজিয়েছো গোপালের জন্মদিনে, কে কে পালন করেছো আমাকে একটু কমেন্ট করে জানিও কেমন। আর আমার ভিডিওটা তোমরা পুরোটা দেখো, পুরোটা দেখলে কিন্তু তোমাদের মন ভালো হবে, আমি কিন্তু বলছি। তো আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘরটাও আমি পেতে দেবো। আর এদিকে গোপালকে যে পদ্ম ফুলটা দেওয়া হবে আমার লাড্ডু গোপালকে, সেটা আমি সুন্দরভাবে কুড়ি ছিল, কুড়ি থেকে ফুটিয়ে দিচ্ছি। দেখো পদ্ম ফুল, ছোটোবেলায় যেন মায়ের মন্দিরে, আমাদের শীতলা মন্দির ছিল, ওইখানে বসে বসে একশো আটটা পদ্ম ফুল আমরা সবাই বন্ধুরা মিলে ফোটাতাম, কী ভালো লাগতো। ওইটাই আমার ওইটা করতে করতে মনে পড়ে যাচ্ছিলো। তো দেখো পদ্ম ফুল ফোটানো হয়ে গেছে, এবার মা লক্ষ্মীর ঘরটাও পেতে দেবো, কারণ আজকে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার মায়ের কাছে ঘরটা দিয়ে দেবো, তারপর আমি আমার পুজোটা শুরু করবো। আমার ভিডিওটা তোমরা দেখো। এইবার আমি ঠাকুরের জন্যে পাঁচ রকম ফল গুছিয়ে নেবো। আমি কিন্তু আগে গণেশ পুজো করে নিয়েছি, তারপর আমি সমস্ত কাজ করছি। তোমরা কিন্তু সবাই জানো তো গণেশ পুজো করে নিয়ে সব পুজো করতে হয়। আগে গণেশকেও খুশি করতে হবে তো, তাই তো।
আর আমার ভিডিওটা যদি তোমাদের একটুকুও ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও। জয় গোপাল, তুমি সবার ভালো করো, সবার ঘরে ঘরে তুমি বিরাজ করো, সবার মঙ্গল করো। আর এই পৃথিবীতে যত দুঃখ কষ্ট আছে সব তুমি দূর করে দাও প্রভু, সবার ভালো করো প্রভু। তুমি যে জগৎগুরু, তোমার চরণে শত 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 কোটি প্রণাম প্রভু, তুমি সবার ঘরে বিরাজ করো। হ্যাপি জন্মাষ্টমী।